আগামী বাইশে ডিসেম্বর রবিবার শ্রী শ্রী মা শারদার একশো বাহাত্তরতম শুভ জন্মতিথি। আর মায়ের সেই জন্মতিথির দিনেই গ্রামীণ হাওড়ার বাগনানের দেউলগ্রাম শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমে অনুষ্ঠিত হবে এই আশ্রমের বার্ষিক অনুষ্ঠান। আর এই শুভ দিনেই দেউলগ্রামে শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমের সহযোগিতায় দেউলগ্রামে প্রতিষ্ঠিত হতে চলেছে হাওড়া জেলার অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান প্যারাগন মিশনের দ্বিতীয় ক্যাম্পাস। দীর্ঘ তিরিশ বছরের প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান হলো এই প্যারাগন মিশন। আর প্যারাগন মিশনের এই দ্বিতীয় ক্যাম্পাসে থাকবে হস্টেলের সুব্যবস্থা। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে পথ চলা শুরু করে এই প্যারাগন মিশন নামক শিক্ষা প্রতিষ্ঠানটি। প্যারাগন মিশনের প্রধান কার্যালয় বিকি হাকোলা বাজার, পাঁচলা, হাওড়া। এই প্যারাগন মিশনে নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয় ছাত্রছাত্রীদের। একাদশ ও দ্বাদশ শ্রেণী প্রস্তাবিত। এই স্কুলের মূল লক্ষ্য হল প্রকৃত মানব সম্পদ তৈরি করা। এখানেই শিশুদের সামগ্রিক বিকাশ সাধনে গুরুত্ব দেওয়া হয়। খেলাধুলা, বিজ্ঞান চেতনার বিকাশ ঘটানো সহ একাধিক দিকে গুরুত্ব দেওয়া হয়। জাতীয় বিজ্ঞান পরিষদের পরিচালনায় আয়োজিত বিজ্ঞান মেধা অন্বেষণ পরীক্ষার একটি কেন্দ্র এই প্যারাগন মিশন। আর হস্টেল ফ্যাসিলিটি সহ প্যারাগন মিশনের নতুন শাখা বাগনানের দেউল গ্রামে পথ চলা শুরু করবে বাইশে ডিসেম্বর। প্যারাগনের এই নতুন শাখা অফিসের ঠিকানা দেউলগ্রাম, বাগনান, হাওড়া। আর প্যারাগনের এই নতুন শাখায় দু হাজার পঁচিশের জন্য যে সকল ছাত্রছাত্রীরা ভর্তি হবে তাদের সম্পূর্ণ বিনামূল্যে ভর্তি নেওয়া হয়েছে। এখানেই এবছর নার্সারি থেকে ক্লাস এইট পর্যন্ত ভর্তি নেওয়া হচ্ছে। প্যারাগন মিশনের এই নতুন ক্যাম্পাসে ভর্তি সহ যে কোনো বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন nine eight seven five four six one eight four one অথবা nine six seven four three six five one eight zero এই নম্বরে।
দেউলগ্রাম রামকৃষ্ণ সেবাশ্রম দু হাজার সাত সালে ভিত্তি স্থাপন হয় এবং দু হাজার আট সাল থেকে বিবেক একাডেমি নামে স্কুল খোলা হয়। সেই স্কুল আজও পর্যন্ত চলে আসছে। বর্তমানে বাইশে ডিসেম্বর মায়ের জন্মতিথি পূজা, সেই উপলক্ষে বড় করে অনুষ্ঠান হবে। সেই সঙ্গে প্যারাগন মিশন আমরা স্বপনবাবু পরিচালিত স্কুলটা আমাদের পছন্দ হয়েছে এবং ওদের ওনাদের কার্যকলাপ ভালো বলে মনে হয়েছে। সেই জন্য ওনার সঙ্গে প্যারাগন মিশন এবং বিবেক একাডেমি টাই আপ করে এখন প্যারাগন মিশন নামেই স্কুলটাকে ওনাদের উপর হ্যান্ড ওভার করে স্কুলটাকে ভালো করে চালানোর প্রতিশ্রুতি আমরা দিয়েছি, যাতে করে আগামী দিনে খুব ভালো ছাত্র এখান থেকে তৈরি হয়ে বের হয়। সকলকে আর বলবো যে এই স্কুলে ছাত্র পাঠিয়ে তাদের বাচ্চাদের একটা সুশিক্ষা শিক্ষিত করে তারা এডুকেশনটা আরও এগিয়ে নিয়ে যাক। একদম শিশু শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আছে। প্রথম থেকেই আমি কিছু ছাত্র এখানে রাখি এবং সেটা আরও বৃহৎ আকারে রাখার চেষ্টা আমাদের চলছে। ছাত্র ছাত্রী উভয়ই, আমাদের কিন্তু শুধু ছাত্রই রাখতাম, তা ছাত্রী রাখার জন্য মাস্টারমশাই একটা প্ল্যান নিয়েছেন যে আমাদের সারাদিনই বলতে হবে খোলা আছে, যেহেতু এখানে আমাদের অঙ্কুর আমাদের একজন ছাত্র, ও সবসময় থাকে আমার কাছে, তো সেই জন্য কাজটা করতে খুব সুবিধা হচ্ছে। এমনি অফিসিয়ালি হচ্ছে দশটা থেকে আপনার তিনটা পর্যন্ত। তো যেটা হয়েছে কি, নতুন করার জন্য আমাদের ভর্তি ফিজটা যে আমাদের নেওয়া হবে বলা হয়েছিল, সেটাও কিন্তু এখন মকুব করে দেওয়া হয়েছে। আমার নাম হচ্ছে স্বামী নিত্যবোধানন্দ।
প্যারাগন মিশন শুধুমাত্র একটা শিক্ষা প্রতিষ্ঠান না, এর অনেকগুলো দিক আছে। মানব সম্পদের যথাযথ বিকাশই এর লক্ষ্য এবং উদ্দেশ্য। আমরা দীর্ঘ তিরিশ বছর ধরে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে এই কাজটা করে চলেছি এবং প্যারাগন মিশন এই এলাকার প্রায় উনচল্লিশটা গ্রাম থেকে ছাত্রছাত্রীরা এখানে আসে। অভিভাবকদের এটা প্রথম পছন্দের বিদ্যালয়। এই বিদ্যালয়ের চলতে চলতে আমরা বাগনান থানার মানকুড়ের দেউলগ্রাম বলে একটি গ্রাম আছে, সেখানে একটা আশ্রম ছিল এবং সেই আশ্রম এখনও আছে, শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রম। সেখানকার মহারাজজির সঙ্গে কথা বলে মহারাজজির অনুরোধে আমরা প্যারাগন মিশনের নতুন যে একটা বিদ্যালয়, নতুন কমপ্লেক্স, ওখানে আমরা শুরু করছি। ওই এলাকার মানুষদের নিয়ে আমরা সভা করেছি, অভিভাবকদের নিয়ে আমরা সভা করেছি, টিচারদের আমরা ইন্টারভিউ নিয়েছি এবং ওখানে আমরা যে বিদ্যালয়টা করছি সেখানে গার্লস এবং বয়েজ হোস্টেল ফেসিলিটি থাকছে। এছাড়া ওখানে আমরা এবছরে নার্সারি থেকে ক্লাস এইট পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তি নিচ্ছি। আমরা এবারে ওখানে অ্যাডমিশান ফি, যেহেতু নতুন বছর, আমরা অ্যাডমিশান ফি ওখানকার ছাত্রছাত্রীদের কাছ থেকে গ্রহণ করছি না। আমাদের উদ্দেশ্য হলো যে আধুনিক বিজ্ঞানসম্মত যে শিক্ষা ব্যবস্থা, সেটা আমরা আমাদের ওখানে ছাত্রছাত্রীদেরকে যাতে দিতে পারি, সেটা আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য।
মহারাজজি ওই আশ্রমের, তিনি আমাদের সঙ্গে আছেন। ওখানকার বিশিষ্ট মানুষজনকে নিয়ে আমরা সভা করেছি। আগামী বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার আমাদের নতুন বিদ্যালয়ের প্যারাগন মিশনের নতুন ইউনিটের উদ্বোধন হবে, আনুষ্ঠানিক উদ্বোধন হবে। বহু গুণীজন সেই উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রিত হয়েছেন, তারা কথা দিয়েছেন আসবেন। আমরা দু হাজার পঁচিশ সালে দোসরা জানুয়ারি থেকে নতুন কমপ্লেক্সে নতুন বিদ্যালয় প্যারাগন মিশনের নতুন শাখা কাজ শুরু করবে, একেবারে সেশনের প্রথম দিন থেকে, সেটা হলো দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ।